আজকের এই দুটো রেসিপি দেখার পর আর কখনোই কিন্তু কড়াইশুঁটির খোসা ফেলে দেবেন না। একেবারে নামি দামি দুটো রেসিপি তৈরি করে দেখাবো, যেটা জিভে জল তো আনবেই, সাথে আপনাদের অনেকটা খরচও বাঁচিয়ে দেবে। বন্ধুরা, আজকের রেসিপি আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর এত সুন্দর দুটো মজার রেসিপি তৈরি করা যায় ফেলে দেওয়া কড়াইশুঁটির খোসা দিয়ে। রেসিপি না দেখলে বুঝতেই পারবেন না এতটাই মজার আর এতটাই লোভনীয় রেসিপি।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন, পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক রেসিপি।
আজকের এই দুটো রেসিপি তৈরির জন্য আমার বেশ কিছুটা পরিমাণে এখানে লাগছে কড়াইশুঁটির খোসা। আর ছাড়িয়ে নেওয়ার পর এই খোসাগুলো কিন্তু আমরা অনেকেই ফেলে দিয়ে থাকি। আজকের রেসিপি দেখার পর কখনোই ফেলবেন না, আমি কথা দিচ্ছি। তো বন্ধুরা, এখন এই কড়াইশুঁটির খোসাগুলোকে আমাদের একটু ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। তো কিভাবে ছাড়াবেন একটু দেখিয়ে দিই। দেখুন, এই যে বোটার অংশটা আছে, ঠিক ভেতরের দিক করে এইভাবে নিচের দিকে ধরে একটু টান দেবেন আর সুন্দর কিন্তু একটা প্লাস্টিকের মতো অংশ বেরিয়ে যাবে। আর এটাকে কিন্তু রান্নাতে কোনো মতেই ব্যবহার করা যাবে না। এটাকে একইভাবে সমস্ত কড়াইশুঁটির খোসার মধ্যে থেকে ফেলে আমি এখানে ছাড়িয়ে খোসাগুলোকে নিয়ে নিয়েছি। আর দেখুন, পুরোপুরি কিন্তু শিমের মতো একটা অংশ বেরিয়ে আসছে। এখন এই শিমের মতো অংশগুলো আমরা রেসিপি তৈরির কাজে লাগিয়ে দেব। তার আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল আমি গরম করতে বসিয়েছি আর ধুয়ে রাখা কড়াইশুঁটির খোসাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখানে এই খোসাগুলোকে 2 থেকে 2.5 মিনিটের মতো একটুখানি স্টিম করে নেব। এদিকে কড়াইশুঁটির খোসাগুলো একটু স্টিম হতে থাক, এই সময় রেসিপির জন্য পরবর্তী কাজগুলো আমরা সেরে নেব। তার জন্য একটা বোল নিয়ে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি মাপ করে আটা। আমি আজকের রেসিপিটা সম্পূর্ণ আটা দিয়ে করার চেষ্টা করেছি, আপনারা যদি চান ময়দা ব্যবহারও করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 টেবিল স্পুন এখানে রিফাইন্ড অয়েল। এই সমস্ত উপকরণগুলো ভালো করে হাত দিয়ে একটুখানি মেখে নিতে হবে প্রথমে শুকনো অবস্থায়। তারপরে নিয়ে নেব এখানে রুম টেম্পারেচারে থাকা জল। এই জল দিয়ে একটা সফট আটার ডো আমি তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে আমি এই সফট আটার ডোটা তৈরি করে নিচ্ছি। এই আটার ডোটা মাখতে খুব একটা বেশি টাইম লাগবে না, আর এই 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু সুন্দর একটা এরকম সফট do তৈরি হয়ে গেল। এটাকে আমি এখন ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি।
এদিকে যে কড়াইশুঁটির খোসাগুলো আমি একটু সেদ্ধ করতে বসিয়েছিলাম, দেখুন এদিকে সেদ্ধও হয়ে গেছে আর কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখেই কিন্তু বুঝতে পারছেন। এখন জল ঝরিয়ে আমাদের এই খোসাগুলোকে উঠিয়ে একটু ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। এই খোসাগুলো যদি ঠান্ডা জলের সাথে সাথে ধুয়ে নেন, একদম এই সবুজ যে কালারটা সুন্দর বজায় থাকে। তো দেখুন বন্ধুরা, সমস্ত কড়াইশুঁটির খোসা আমার নামানো হয়ে গেছে। এখন এই গ্যাস ওভেনে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে গ্যাস ওভেনটা অন করে দিচ্ছি। আর একটা রেসিপির জন্য আমাদের লাগবে দুটো কাঁচা টমেটো, আর এই কাঁচা টমেটো অবশ্যই করে একটু পুড়িয়ে নিতে হবে। কাঁচা টমেটো পুড়িয়ে যদি এই রেসিপি তৈরি করা হয়, এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি আর এতটাই চটপটা হয়। তো দেখুন বন্ধুরা, ওই 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের টমেটোগুলো সুন্দর এখানে পুড়িয়ে নেওয়া হয়ে যাবে। এইভাবে আপনারা পুড়িয়ে নিয়ে অবশ্যই করে রেসিপিতে ব্যবহার করবেন, তাহলে কিন্তু পারফেক্ট টেস্ট পাবেন। তো দেখুন এখানে আমার টমেটো পুরোপুরি ভালোভাবে পুড়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে জল দিয়ে ধুয়ে ওপরের এই কালো পুড়ে যাওয়া স্কিনটাকে ফেলে দেব। আর এখানে ছোট ছোট করে কেটে নিচ্ছি রেসিপি তৈরির জন্য। এখন আমার টমেটো কেটে নেওয়া হয়ে গেছে, এটাকে সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে দেখুন কড়াইশুঁটির যে খোসাগুলো আমি একটু জল দিয়ে ধুয়ে ঠান্ডা করে নিয়েছি, কত সুন্দর সবুজ টকটকে কালারটা এর মধ্যে বজায় আছে। তো দেখুন একটা মিক্সির জারের মধ্যে আমি অর্ধেকটা পরিমাণে কড়াইশুঁটির খোসা দিয়ে দিলাম, আর অর্ধেকটার একটু বেশি পরিমাণে কিন্তু রেখে দিয়েছি। তো এখানে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ওই 5 থেকে 6 কোয়া মতো রসুন। রসুন যারা পছন্দ করেন না স্কিপ করে দিতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর তার সাথে বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। এখানে কোনো রকম কিন্তু জলের ব্যবহার করা যাবে না, এটাকে খুব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর দেখুন পেস্ট আমার রেডি হয়ে গেছে, জল ছাড়াই কিন্তু এরকম সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেল। এখন এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে রাখছি। আর এটা দিয়ে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের একটা চটপটা রেসিপি, যেটা কিন্তু আপনারা গরম ভাতেই শীতের দিনে দুপুরবেলা খেতে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, এই পেস্টটাকে আমি সরিয়ে রেখে আরও একটা রেসিপির জন্য আমাদের এই কড়াইশুঁটির খোসাগুলোকে বেটে নিতে হবে। তো দেখুন সমস্ত যে খোসাগুলো ছিল এর মধ্যে দিয়ে দিলাম মিক্সির জারের। এবার আমি এর মধ্যে 2 টেবিল স্পুন মতো ছাড়ানো কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। অবশ্যই করে একটু কয়েক দানা কড়াইশুঁটি ব্যবহার করবেন, তাহলে রেসিপি খেতে বেশি ভালো হবে। দিয়ে দিলাম স্বাদ মতো কয়েকটা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো টুকরো করে কেটে নেওয়া আদা। এবার এটাকেও কিন্তু এইরকমভাবে পেস্ট করে নিতে হবে। এখন আমাদের এই পেস্টটা রেডি হয়ে গেছে। আর এর কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে, কারণ এর মধ্যে কিছুটা পরিমাণে কড়াইশুঁটি ব্যবহার করা আছে। এখন চলে যাচ্ছি রেসিপি তৈরির জন্য। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে 2 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো কালো জিরে ফোড়নে, আর ফোড়নটাকে কয়েক সেকেন্ড হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে রসুন আর কাঁচা টমেটো দিয়ে রেডি করে রাখা কড়াইশুঁটির খোসার পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু আমাদের নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
এটাকে কিন্তু অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, একদমই কিন্তু অফ করা যাবে না নাড়াচাড়া, তাহলে এর মধ্যে তলায় লেগে যেতে পারে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই করে বুঝে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর কয়েক দানা চিনি। কয়েক দানা চিনি অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন, এতে এই যে রেসিপির টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকবে। তো দেখুন সমস্ত কিছু এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে যতক্ষণ না কড়াইয়ের গা ছেড়ে আসছে ততক্ষণ আমাদের নাড়াচাড়া করে যেতে হবে। তো এটা কিন্তু এখন আমাদের প্রায় হয়ে এসছে। আর দেখুন কড়াইয়ের গাটা ছাড়তে শুরু করেছে। বন্ধুরা, এইভাবে যদি কড়াইশুঁটির খোসার ভর্তা কখনোই না খেয়ে থাকেন, একবার রিকোয়েস্ট রইল এইভাবে বানিয়ে দেখার জন্য। এখন আমাদের কিন্তু কড়াইশুঁটির খোসার ভর্তা একদম রেডি। এটাকে নামিয়ে দুপুরবেলা শীতের দিনে গরম ভাতে একবার হলেও খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। এটাকে নামিয়ে নিচ্ছি, নিয়ে পরবর্তী রেসিপির জন্য কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল। ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে আর হাফ টিস্পুন হিং। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব কড়াইশুঁটি আর কড়াইশুঁটির খোসার পেস্ট। এবার অনবরত কিন্তু আমাদের নাড়াচাড়া করে যেতে হবে, যেহেতু এর মধ্যে কয়েকটা কড়াইশুঁটি দেওয়া আছে তাই তলায় কিন্তু ঝটপট লেগে যেতে পারে। এখন এর মধ্যে স্বাদ মতো দিয়ে দেব আমি লবণ। এখানে লবণটা অবশ্যই করে বুঝে ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো চিনি, একটু মিষ্টি হলে রেসিপিটা খেতে ভালো হবে। আর 1 টেবিল স্পুন ছোলার ছাতু। এবার দিয়ে সমস্ত উপকরণগুলো এই কড়াইশুঁটির পেস্টের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এই সময় খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে অনবরত আমাদের নাড়াচাড়া করতে হবে। আর দেখুন এখন কিন্তু কড়াইয়ের গাটা ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো। এবার এই মশলাগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন কড়াইয়ের গাটা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমাদের এই কড়াইশুঁটির খোসা আর কড়াইশুঁটির পেস্টটাকে নামিয়ে নেব। এখন আমাদের দুটো রেসিপির মধ্যে একটা রেসিপি একেবারে কমপ্লিট, এটা গরম ভাতে খাওয়া যাবে। আর এটার জন্য আরও কিছুটা আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখুন এখানে এই যে পুরটা তৈরি করেছি এটা একটু গরম আছে, এটাকে এইভাবে গোল গোল পাকিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে রেসিপির জন্য। আর এই রেসিপি খাওয়ার পর আপনারা কিন্তু ভুলেই যাবেন যে কড়াইশুঁটি দাম দিয়ে কিনে কখনোই না খেয়ে এই খোসাটাকেই খেতে চাইবেন। তো দেখুন আগের থেকে যে আটার ডোটা আমি মেখে রেখেছিলাম এটাকে আবারও একটু মেখে নিচ্ছি। আর এর থেকে ছোট ছোট করে লেচি তৈরি করে নেব। এখন দেখেই আশা করছি বুঝতে পারছেন আমি কি বানিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সমস্ত আটার এই ডোটাকে ছোট্ট করে লেচি কেটে নেওয়ার পর এইভাবে গোল্লা তৈরি করেছি। এখন এই গোলগুলোকে আমি একটু বাটির মতো খামি তৈরি করে নেব।
আর যে কড়াইশুঁটি আর কড়াইশুঁটির খোসার পেস্টটাকে আমি তৈরি করে নিয়েছিলাম, এটা এখন ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে থেকে কিছুটা পরিমাণে পুর আমি এই খামির মধ্যে দিয়ে দেব। এখানে দেওয়ার পর কিন্তু মুখটাকে খুব ভালো করে সিল করে দিতে হবে, যাতে এই পুরটা বাইরে না বেরিয়ে আসে। আর এইভাবে কড়াইশুঁটির খোসা দিয়ে এই আজকের রেসিপিটা যদি তৈরি করেন, সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে, আবার বাচ্চাদের স্কুল টিফিনেও যদি দিয়ে দেন, কেউ ধরতেই পারবে না যে এটা ফেলে দেওয়া কড়াইশুঁটির খোসা দিয়ে তৈরি হয়েছে। একইভাবে সমস্ত লেচিগুলোর মধ্যে এই পুরটাকে ভরে নিয়েছি। এখন এটাকে বেলে নিতে হবে। সামান্য একটু সাদা তেল লাগিয়ে হালকা হাতে প্রেস করে এইভাবে করে একটু বেলে নেব। আর দেখবেন খুব সুন্দরভাবে এই পুরটা এর মধ্যে ছড়িয়ে যাচ্ছে। আর একইভাবে কিন্তু আরও একটাকে বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখুন একটুও কিন্তু পুর বাইরে বেরিয়ে আসবে না। এই পুরটা যখন তৈরি করেছি তখন কিন্তু আমি একটু ছাতু ব্যবহার করেছি, তার জন্য কিন্তু এর বাইন্ডিং খুব সুন্দর আসে। এখন এগুলোকে গরম তেলে দিয়ে আমরা ভেজে নেব। আর দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো এই কড়াইশুঁটির খোসার কচুরি তৈরি হয়ে গেল। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এগুলো ভেজে নেবেন। আর কত সুন্দর দেখুন তৈরি হয়েছে, একেবারে ফুলকো ফুলকো থাকবে। আটা দিয়ে তৈরির জন্য এই রেসিপি কিন্তু ভীষণই হেলদি হয়। আর দেখুন এখানে একইভাবে সমস্ত কচুরিগুলো ভেজে তুলে নিয়েছি। আর ভেতরটা কত সুন্দর হয়েছে এখন একটুখানি কেটে আপনাদের দেখিয়ে দিই। কেউ দেখলে ধরতেই পারবে না যে কড়াইশুঁটির ফেলে দেওয়া অংশ দিয়ে এত লোভনীয় একটা জলখাবার তৈরি করা যায়। আর কখনোই আপনারা কিন্তু কড়াইশুঁটির খোসা একদমই ফেলে দেবেন না। একবার হলেও একদিন এই রেসিপি বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপি আশা করছি বন্ধুরা খুব সহজেই শেয়ার করতে পেরেছি। আর রেসিপি দেখে যদি একটু উপকারে আসে বা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।